কমলা দিঘি জায়গাটি খুঁজতে আমাকে বেশ হ্যাপা পোহাতে হয়েছিল। কমলা দিঘি নাম দিয়ে সার্চ না করে আমি আলতা দিঘি নাম দিয়ে আজ 2 দিন ধরে সার্চ করেই চলেছি, আলতা দিঘি চুয়াডাঙ্গা, আলতা দিঘি চুয়াডাঙ্গা, কিন্তু আমি কোনোভাবেই এই জায়গাটিকে খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু ফাইনালি আমি জানতে পারলাম জায়গাটির নাম আসলে আলতা দিঘি নয়, বরং কমলা দিঘি। আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার কমলা দিঘি দেখতে। কমলা দিঘিটি চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার দীননাথপুর গ্রামে অবস্থিত। চুয়াডাঙ্গার কোর্টমোড় থেকে সিএনজি অটো বা ভ্যানে করে খুব সহজেই চলে আসতে পারবেন দীননাথপুরের এই কমলা দিঘি দেখতে। ভ্যান বা অটো চালককে বলবেন যে কমলা দিঘি দেখতে যাব দীননাথপুরের, তারা খুব সহজেই আপনাকে এই জায়গাটিতে নিয়ে আসবে। তবে এলাকাবাসী এই জায়গাটিকে কমলা দোয়াও বলে থাকেন। লোকমুখে শোনা যায় একসময় এই দিঘি থেকে বাসন কোসন উঠে আসতো। এই দিঘি থেকে থালা বাসন সহ বিভিন্ন জিনিসপত্র পাওয়া যেত, তবে এখন তা গল্প মাত্র। এই দিঘিতে আপনারা নৌকা ভ্রমণও করতে পারবেন। আমাদের হাতে খুব বেশি সময় ছিল না, সময় স্বল্পতার কারণে আমরা এখানে নৌকা ভ্রমণ করতে পারিনি। তাছাড়া এই জায়গাটি নিয়ে বেশ কিছু প্রচলিত গল্প শুনে একটু ভয় ভয় লাগছিল, যে কারণে হচ্ছে আমরা নৌকা ভ্রমণটা আর করিনি। তবে এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর, আশপাশের পরিবেশ বা দিঘিটি খুবই সুন্দর। এই দিঘিতে মাছ চাষও করা হয়, দিঘিতে গ্রামবাসী গোসলও করে। আমরা যখন দিঘিটি দেখতে যাই সেখানে বেশ কিছু ছোট ছোট ছেলেরা গোসল করছিল, মজা করছিল। আমি ওদেরও ভিডিও নিচ্ছিলাম। আর নৌকাগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তারপর ছোট ছোট ছেলেমেয়েরা এখানে খেলাধুলাও করছিল। সব কিছুরই ভিডিও নিয়েছি অল্প অল্প করে। এই দিঘিটি বেশ বড়, দুই গ্রামের মাঝামাঝি এই দিঘিটি। কেউ কেউ এই দিঘিটিকে গাইদঘাটের দিঘিও বলে থাকে, গাইদঘাটের কমলা দোয়া বলে থাকে, আবার কেউ কেউ দীননাথপুরের কমলা দোয়া বা কমলা দিঘি বলে থাকে। তো বলতে গেলে এটি দুই গ্রামেরই একটি দিঘি। এর এক প্রান্তে হচ্ছে গাইদঘাট, অন্য প্রান্তে দীননাথপুর। তো আমরা দীননাথপুরের দিকটা থেকেই এসেছি আর এদিকটা থেকেই আমরা দেখছি আর কি। আমি কিছুক্ষণ নৌকার উপরেও বসেছিলাম, নৌকা থেকেও চারপাশটা দেখছিলাম। তবে নৌকাটি কিন্তু বাঁধা ছিল, এখানে এই নৌকাটিও বাঁধা ছিল। তবে এই বাচ্চা দুইটা নৌকা চালানোর মতো অভিনয় করছিল, খেলছিল, এটা দেখতে বেশ ভালো লাগছিল।
দিঘির উপরের দিকে যে বড় বটগাছটি রয়েছে তার নিচে একটি চৌকি পাতা আছে, চাইলে ওখানে বসে থেকেও দিঘির সৌন্দর্য উপভোগ করা যেতে পারে। এই যে ছই দেয়া যে নৌকাটি রয়েছে, এই নৌকাটিতে রাত্রে কিন্তু এখানে একজন থাকেন মাছ পাহারা করার জন্য। আর এখানে একটি সুন্দর ব্রিজও রয়েছে। আশপাশের পরিবেশটা এক কথায় অনেক বেশি সুন্দর। এবার আমাদের ফেরার পালা। এখানে আমরা অনেকটা সময় পার করলাম, ভালো সময় পার করলাম বলতে গেলে। আমরা এবার ফিরে যাচ্ছি। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা এখন গাড়িতে উঠে পড়েছি আর এই জায়গাটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।